আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় কৃষক ভাইয়েরা, পেঁয়াজ, রসুন ও আলুর জন্য আগাছা একটি মারাত্মক সমস্যা। তাই এসব ফসলের আগাছা দমনের জন্য নিশ্চিতভাবে ব্যবহার করুন অটো ক্রপ কেয়ার লিমিটেড এর পানিডা তেত্রিশ ইসি। পানিডা আগাছা দমনের একটি কার্যকরী নির্বাচিত আগাছানাশক, যা আগাছা জন্মানোর পূর্বেই জমিতে প্রয়োগ করা হয়। এর প্রতি লিটারে তিনশো তিরিশ গ্রাম সক্রিয় উপাদান পেন্ডিমেথালিন রয়েছে। পানিডা তেত্রিশ ইসি আগাছা জন্মানোর আগে জমিতে স্প্রে করা হলে আগাছার বীজ অঙ্কুরোদ্গম হওয়ার সময় মূল ও কচি পাতা দ্বারা শোষিত হয়ে আগাছার কোষ বিভাজন এবং কোষ দীর্ঘ আয়তকরণে বাধা সৃষ্টি করে। ফলে অঙ্কুরোদ্গমের সময় সদ্য গজানো আগাছা মারা যায়। ভালো ফলাফলের জন্য জমিতে পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা থাকতে হবে। পেঁয়াজ ও রসুনে ব্যবহারের নিয়ম। পেঁয়াজ বা রসুনের বীজ লাগানোর এক থেকে তিন দিনের মধ্যে পানিডা তেত্রিশ ইসি জমিতে স্প্রে করতে হবে এবং ইহা জমিতে স্প্রে করার পরে হালকা সেচ দিলে এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। পানিডা তেত্রিশ ইসি আলুতে ব্যবহারের নিয়ম। আলুর বীজ লাগানোর এক থেকে চার দিনের মধ্যে পানিডা তেত্রিশ ইসি জমিতে স্প্রে করতে হবে এবং ইহা জমিতে স্প্রে করার পরে হালকা সেচ দিলে ইহার কার্যকারিতা বৃদ্ধি পাবে। প্রয়োগ মাত্রা একর প্রতি আটশো মিলি পানিডা পরিমাণ মতো পানির সাথে ভালোভাবে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। আমার হাতে যে পানিটা তেত্রিশ ইসি এর বোতল দেখতে পাইতেছেন, এটা পঞ্চাশ মিলির একটি বোতল, যার বর্তমান বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট টাকা। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।